যে বাজু আপনে আটিয়া যাউক্কা, ডাইনে দি আটউক্কা, ডাইনে দি আটউক্কা, দিলো আনউক্কা যে আমার নবীজিয়ে ডাইনে দি আটিতা। আমার কথা আমি বুঝছেন না? ওই একটা কাম আইজ তনে শুরু করউক্কা। আল্লার রসুলে ফরমাইন, আখেরি জামানাত আমার যে উম্মতে আমার একটা সুন্নতরে জিন্দা রাখে, আল্লায় তার আমলনামাত 100 জন শহীদর সওয়াব দান। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার অনুরোধ শুনা ভাইয়াইন, অন্তত পক্ষে দিলর মাঝে আমার পীর মুর্শিদর একটা কথারে জাগা দেউক্কা, অখানতা আইজ তনে দিলর ভিতরে রাখউক্কা যে আমার দ্বারা কুনু মানুষর নায়, কুনু প্রাণীরও কুনু ক্ষতি অইতো না। আমরা তো অলা খারাপ অইছি, আমরার তনে কুকুর এক বালা। আমরার ভিতরে হিংসার আগুন আছে নি না নাই? মাতউক্কা, আছে নি না নাই? আমারও জ্বালা আর মানষরও জ্বালা। ওই হিংসার আগুন ভিতরে তনে বার করউক্কা। হগু সুন্দর আমি কালা ইখান বার করউক্কা। আমি বড় হেইন হুরু ইখান বার করউক্কা। এইন সম্মানী আর আমার সম্মান নাই, ইটা বার করউক্কা। এক কথা, যত জাতর হিংসা আছে, হেন দোকানো বেশি অইযার, আমার দোকানো বিক্রি অর না। হিংসা করইন না। এটা আমার সাব কিবলা কইতা যে এক কথার ভিতরে আল্লাহর ওলি কইতা, পরার বালাই দেখলে মন খুশ অয়। কইতা নি বা সাব? ও মানে গুয়া গেছে এই লন্ডন, হুনিয়া বেজার অইতা না খুশি অইতা? আমরা খাইতে তুলতা। এ ওই, ওই, যাইব, ইগুরি গুরি উষ্টা খাইয়া গিয়া পড়িয়া মরবা, আর আমার গুণ টাটা পড়ি গেছে। পড়তিল না রে ভাই, ও ফালাই দে টাটা। আর তো না রে বাবা, ও যে কোনো একটা কাম আপনে লক্ষ্য রাখবেন। দেখবা না আপনে নবীর উম্মত অইয়া ও যে একটা কাম আপনার জীবনের সঙ্গী বানাইছে। আপনে আইজ তনে দিলর ভিতরে আনউক্কা যে আমি যত বড় মেম্বার অই, চেয়ারম্যান অই, এমপি অই, সম্মানী অই, বিচারি অই, দোকানদার অই, টেকাআলা অই, লন্ডনি অই, যেছাতা অই, আমি নবীর উম্মত, আইজ তনে আমারে কেউ আগে সালাম দিতে পারতো না। আমি নিয়ত করছি ইনশাআল্লাহ, আমি যেবায় যাইমু সালাম আমি দিব। বালা উম্মতর একটা পরিচয় নবীয়ে দিছে। আমার উম্মতর মাঝে শ্রেষ্ঠ উম্মত অইলো যে মানষরে আগে সালাম দিব। আরেক খাইছলত অইলো খাবাইব। মাতউক্কা কিতা? খাবানি আর আগে সালাম দেওয়া। ই দুইটা তো আমরা করে। সালাম দিতে সময় হে তার ভিতরে কুমড়া লিয়ে নিতাম। মাগনা সালাম দিতা নি, আমি গাঁও কত বড় বিচার। কি দেখো টুন্ডা করে দেখো। ই কুমড়া লইয়া কুনু লাভ নাই, শয়তানর এর চেয়ে বড় কুমড়া আছে। মাতইন না কেনে? ইখানো ক্ষতি করে। 2 নম্বর অইলো খাবানির অভ্যাস আমরার কেমন আছে? মাততা না। আমরা মানষরে খাবাইতাম চাই না খালি খাইতাম চাই? আমরা খানিত আগুয়াই, খাবানিত নাই। হোটেলো গিয়া হামাইলে বিল দিবার সময় খালি করে পড়ে। তে আগুয়াই গেলে উঠিয়া কয়, "ভাই সাহেব, ভাই মিডিয়ার ভাই হুদাও খানে পকেট আছে। এটা আমি কোন কোন তাল বুঝতে কইতে আর দিলা রে। ইলা কতদিন কত করে একটা করছে। এ বললাম মনে করতে পয়সা কইয়া পকেটে হাত বাড়াইবা, আর আমি কইব, না, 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 আমি দিছি না। দে রে ভাই, দিলেই তো যখন। তা একদিন একদিন কয়, ভাই, মনে হয় পয়সা। লেকিন আগেও বুঝছি, অত জেং দেখা আপনাদের। এটা ওগুলো ঠিক করতে ওলাও ঠিক করা লাগে। যে বেশি দেখুন, দেখুন যেন উপকার বাড়ি। এটা নিয়ত লিয়া বইতে যে আপনার ওখান হুনাইয়া কাম লই যেত। আল্লাহ রসুলের উম্মত যদি আপনি ইয়া থাকেন, দিলর ভিতরে রাখতা, আপনি নবীর উম্মতর মাঝে বালা উম্মত হইতে হইলে আপনার এই দুইটা অভ্যাস লাগবে। একটা হইলে আগে সালাম দিতে হইব, আর দুই নম্বরে দিলর ভিতরে রাখতে হইব আমি মানুষরে খাবাইতাম। এতে চা এক কাপ বালা, মাতইন না, পানি এক গ্লাস বালা, খাবানি খান ভিতরে রাখো, খানির চিন্তা নাই, খালি খাইতাম খাইতাম ইতা না। আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আমিন। আমার ভাই হল, বন্ধু হল, বিদেশের জমিনে আমরা বহুত আপনজন হল বেমার, বিশেষ করে আপনারা গ্রাম আমার উস্তাদ হযরত মৌলানা কুতুবুদ্দিন সাহেব হুজুরের ঘর খানি একটু আগে হুজুরের মাত হইছে, কইলার ও লন্ডনের লাগি দোয়া করিও, অবস্থা বড় খারাপ ইউরোপের জমিনে। হাসাও আমরা বহুত ভাই বোন আপনজন হল আছেন যারা বড় বিপদ আছে সব, আমরা তার লাগি দোয়া করতাম না ইনশাআল্লাহ, মাতুকা দোয়া করতাম না নি? দোয়া করুক, আর বেশি বেশি করে আল্লাহর গুলামি করুক। এরে আপনারা শুনলে খুশি হইবা সাম হল, যত দেশের মুসলমান হল আল্লাহর গুলামিত আগুয়াইছে, ইটা দেশ হল আল্লাহ গজব তনে বাঁচাই দিছে। হোক আজকে ইউরোপ আমেরিকার তুলনায় আমরা দেশে কোনো বেমার আছে? মাতকা কোনো বেমার আছে? হোক আজকে ইউরোপ আমেরিকা ইটা তো দূরই, ইন্ডিয়া আমরা লাগা দেশ। আপনারা বর্ডার সাইডে যাবা গিয়া দেখবানে মাটি তো নে ইন্ডিয়ার আর বাংলার বর্ডার মাটি তো নে আসমান পর্যন্ত টিন মারা, মাতইন না কেনে? টিন মারা নি, পলিথিন লাগাইনি, গ্লাস পেপার দিয়ে আগলা দেওয়া নি, কিচ্ছু নাই। ওবাই কুরিয়াল ওবাই দিদার, ওবাই কুরিয়াল ওবাই দিদার। হওয়ার তনে গরু লইয়া টানিয়া বাংলাদেশ হামাইরা, বাংলাদেশ তনে মাছ লইয়া টানিয়া ইন্ডিয়া হামাইরা। মাত বুঝছইন না? অথচ হি দেশো লাখ লাখ মানুষ করোনায় মরি যায়, আর বাংলাদেশ মানুষ মরে না। তাও যদি যে 4-5 হাজার, 6 হাজার মরছে, সব কিতা করোনা নি? ইটা তো আন্দাজে লিস্ট লম্বা করছে কথা। কি বেটা, আমরাও যাইতো দিয়ে 104 বছর হয়ে গেছে। বেটা যাইবার টাইমে গেছে, আগে দিয়ে বাইক লাগাইয়া কইতে, যাইরা যখন যাচ্ছে, তালিকাত নাম পাবো। ওগুলো করোনা ছিল, এইলা কত করোনা তারা বড় লইয়া মরে।
আল্লাহর দয়া আমরার লাগি আছে নি না নাই? মাতউক্কা, আছে নি? শেষ কথা যেখান কইমু, আমরা যেন ভুলি না, আমরার এক ঠিকানা আছে। আমরা যততা করি না কেন, আমরার একটা পরিচয় আছে। আমরার নবীর ইজ্জত আছে নি না নাই? দয়া করি জুরে কউক্কা, আমরার নবীর ইজ্জত আছে নি না নাই? আমরার নবী যতদিন জমিনর মাঝে আরাম ফরমাইছে, আমার নবীর ইজ্জতে আল্লায় ই নবীর উম্মতরে আম গজব দিয়া মারতো না। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। অন্য নবীর উম্মতর লাখান ই নবীর উম্মতরে আল্লায় আম গজব দিয়া মারতো না রে ভাই। কিন্তু একটা কথা আছে, এক ঘরে পাপ করে 10 ঘররে ঠেলাইয়া মারে। ঠিক নি? যেগুইন্তর কারণে গজব আইছে, ইতা যেতা করছইন না যেতা কররা, আর হতার মাঝখানে কিছু কিছু ঘ্রাণ পাইয়া আমরারে কিন্তু ওলা যেতা কররা। আল্লায় কইতে, "ইগুন তো মারমু, মারমু, তুমরার ইগুনতর মাঝে বাছি বাছি কিছু নিমু, টিপাই টিপাই।" বুঝাইবো যে দেখলেন, তোর লাগা ঘরর বেটা বালা, তারে আর তোরে টিপা মারিয়া দিছে। ও কিছু কিছু রে ধরি আল্লায় পরীক্ষা করে। আল্লায় আমরারে তৌফিক দিতা হউক, আমিন। আমরা যেন না ভুলি, আমরার এক ঠিকানা আছে, আমরার নবীর পরিচয় আছে, আমরার নবীর ইজ্জত আছে, আমরার নবীর সম্মানে।